ওইটা কোন কাজ যেটা মেয়েরা প্রথম করতে গেলেই ব্যথায় উহ আহ করে?
এটা ভেরি ইনভেসিভ। এটা কোন কি হইতে পারে? অনেক কিছুই তো হইতে পারে। দেখা গেছে কোথাও চোট বা ব্যথা পাইলে বা হাত-টাত কেটে গেলে।
না, এটা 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 কোন কাজ যেটা মেয়েরা প্রথম করতে গেলে, ওটা প্রথম, কারণ আমরা চোট বা ব্যথা এটা হরহামেশাই পেয়ে থাকি, তো এটা প্রতিদিনের একটা ঘটনা। তো এটা একবারই হয় যেটা প্রথম করতে গেলে ব্যথায় উহ আহ শব্দ করে। এরকম বাস্তব অভিজ্ঞতা আমার মনে হয় আপনার আছে, তো আপনি কি বলেন? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটি আকর্ষণীয় ধাঁধা নিয়ে। আজকের ধাঁধাটা কিন্তু ফুল আকর্ষণীয়, ফুল আকর্ষণীয়, ঠিক আছে? আপনারা প্রশ্নটা শুনলেই বুঝতে পারবেন যে আজকে কি হতে চলছে এখানে। তো এই যে আমার সাইডে যে আপুটা দেখছেন, আজকে কিন্তু এই আপুটার সাথে আমরা ধাঁধা খেলবো, ঠিক আছে? আপু যদি সত্যি সঠিক অ্যান্সার দিতে পারে তাহলে কিন্তু আমাদের সবার জন্য ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে 500 থেকে 2000 টাকা পুরস্কার জিতে নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন। আপু, আপনার নাম কি?
আমার নাম মায়া খান।
মায়া খান। তো আপনার বাসা কোথায়?
এই তো আমার বাসায় পার্কের পিছনে।
পার্কের পিছনে।
হ্যাঁ।
আপনি কি করেন?
স্টাডি করি।
স্টাডি করেন।
হ্যাঁ।
তো এখানে কি ঘুরতে আসছেন?
হ্যাঁ, হাঁটাহাঁটি করতে আসছি।
আপনি কি প্রতিদিন আসেন এখানে?
হ্যাঁ, প্রতিদিনই।
তো আপনি কি সিঙ্গেল নাকি মিঙ্গেল?
অবশ্যই সিঙ্গেল, মিঙ্গেল হইলে এতক্ষণে বয়ফ্রেন্ড নিয়ে হাঁটতাম।
তাই?
হ্যাঁ।
তো চলেন আপনার আমি একটু হাঁটি।
না, কেন, কোনো প্রয়োজন নেই। আপনি আসছেন আমাকে ধাঁধা ধরার জন্য, ধাঁধা জিজ্ঞাসা করবেন। পারলে আমি অ্যান্সার দেব, না পারলে তো এটা আমার দুঃখজনক ব্যাপার।
তাই?
আপনার সাথে হাঁটাহাঁটি করার কোনো ওয়ে আসে না।
আচ্ছা, এর আগে কি কখনো আমাদের চ্যানেলে কোনো ভিডিও দেখা হয়েছে আপনার?
হ্যাঁ, অনেক ভিডিওতে ইন্টারভিউ দেওয়া হয়েছে, অনেক ভিডিও দেখা হয়েছে।
তাই?
হ্যাঁ, অনেকগুলাতে।
এর আগেও আপনি খেলছেন আমাদের সাথে ধাঁধা?
হ্যাঁ।
ও মাই গড, উনি কিন্তু এর আগেও আমাদের সাথে খেলছে, কিন্তু আমার সঠিক মনে নাই। আসলে অনেক মানুষের ভিড়ে, কারণ সবার জন্যই ধাঁধা, তার জন্য মনে নাই। আজকে কিন্তু সেই আপুরে আবার আমরা পেয়ে গেছি, ঠিক আছে? তো এখন আপুর দিকে আমরা কিন্তু একটা আকর্ষণীয় ধাঁধা ছুড়ে দেব। আপু কিন্তু সেই প্রশ্নের উত্তরটা দিতে পারলেই আমাদের কাছ থেকে জিতে নিতে পারবে 500 থেকে 2000 টাকা পর্যন্ত পুরস্কার, তাও আবার নগদ হ্যান্ড ক্যাশ। আচ্ছা আপু, তাহলে আমরা কি ধাঁধা চলে যেতে পারি?
জি, জি, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য ধাঁধাটা হলো, ওইটা কোন কাজ যেটা মেয়েরা প্রথম করতে গেলেই ব্যথায় উহ আহ করে?
এটা ভেরি ইনভেসিভ। এটা কোন কি হইতে পারে? অনেক কিছুই তো হইতে পারে। দেখা গেছে কোথাও চোট বা ব্যথা পাইলে বা হাত-টাত কেটে গেলে।
না, এটা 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 কোন কাজ যেটা মেয়েরা প্রথম করতে গেলে, ওটা প্রথম, কারণ আমরা চোট বা ব্যথা এটা হরহামেশাই পেয়ে থাকি, তো এটা প্রতিদিনের একটা ঘটনা। তো এটা একবারই হয় যেটা প্রথম করতে গেলে ব্যথায় উহ আহ শব্দ করে।
এরকম বাস্তব অভিজ্ঞতা আমার মনে হয় আপনার আছে, তো আপনি কি বলেন?
আমার অভিজ্ঞতা আছে কিভাবে বুঝলেন আপনি?
না, সেটা আমার মনে হলো আর কি যে আপনার এরকম বাস্তব অভিজ্ঞতা আছে, কারণ আপনি তো আমার সামনে, তো আমি আপনার হয়তো আপনার শরীর বা চেহারা নাক নুক দেখে সব বলে দিলাম আর কি। আমি কিন্তু একটু কিউ দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে, যে বুঝতে পারি কিনা, ক্লু দিলাম। আচ্ছা আপু, আপনার সময় হবে 30 সেকেন্ড। এই 30 সেকেন্ডের ভিতরে যদি আপনি আপনার প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে পেয়ে যাবেন 2000 টাকা। আর যদি তারও বেশি সময় নেন তাহলে আপনি পেতে পারেন 1000 থেকে 500 টাকা। তো আশা করি যত তাড়াতাড়ি পারেন আপনি প্রশ্নের উত্তরটা দিয়ে দিবেন।
আরেকবার কোশ্চেনটা করেন।
প্রশ্নটা হলো যে ওইটা কোন কাজ যেটা মেয়েরা প্রথম করতে গেলে ব্যথায় উহ আহ করে? দর্শক আপনারাও কিন্তু কমেন্টে লিখতে থাকুন যে ওইটা কোন কাজ যেটা মেয়েরা প্রথম করতে গেলে ব্যথায় উ আহ করে। আপু খুব টেনশন ফিল করতেছে, চিন্তা করতে, আপনারা দেখতে থাকুন।
কোনো কিছু ফোটানো, যেমন এই যে কান কান নাক এগুলো ফোড়ানো, এগুলো তো একবারই ফোড়ায়, একবারই। আর প্রথমবার ওইবারে তো খুব ব্যথা লাগে, এটা সবাই চিৎকার করে।
ব্যথায় উ আহ শব্দ করে, আপনিও করছিলেন
হ্যাঁ হ্যাঁ, আমিও করছি।
তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্যাম শিওর এটাই হবে।
সত্যি সিরিয়াস? তাই?
হ্যাঁ, এটাই
দর্শক উনি কিন্তু বলে ফেলছে যে নাক কান ফুটা করার সময় উ আ শব্দ করে, ঠিক আছে? তো দেখি ওনার কি মনে হয় যে অ্যান্সারটা সঠিক কিনা। আপনার কি মনে হয় যে
অ্যান্সার, এটাই সত্যি, এটাই শিওর হবে। কারণ প্রথমবার যেহেতু বলছেন, আমি আগের বার বলছি কাটা ছেঁড়া নাকি, এটা তো আমরা সব সময় পেয়ে থাকি, তাহলে এটাই হবে, কান নাক ফুটানো এগুলোই।
তাই?
হ্যাঁ হ্যাঁ, 100%।
100? 100%। দর্শক আপনারা কি বলেন যে ওনার এই প্রশ্নের উত্তরটা সঠিক? যদি সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিবেন। আর আপনার প্রশ্নের উত্তরটা 100% সঠিক, আপনি সঠিক উত্তর দিয়েছেন, যার কারণে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে 2000 টাকা।
Oh my God!
কারণ আপনি খুব অল্প সময়ের ভিতরে আপনার মূল্যবান যে উত্তরটা সেটা দিতে পেরেছেন, যার কারণে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে 2000 টাকা দিছি। দর্শক আপনারাও কিন্তু জিততে পারেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে সর্বোচ্চ 2000 টাকার নগদ হ্যান্ড ক্যাশ পুরস্কার। তো দর্শক দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো এক সময় দেখা হতে পারে নতুন কোনো ধাঁধা নিয়ে আপনার সাথে। আল্লাহ হাফেজ।